আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি নান রুটি ময়দা দিয়ে খুব সহজভাবেই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব নান রুটি কিভাবে তৈরি করা যায় আর অনেকক্ষণ নরম থাকবে, তো ফুলকো ফুলকো হবে। কথা না বাড়িয়ে চলে যাব মূল প্রসেসে। আমি এখানে একটা মিক্সিং বলে 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি ইস্ট, 1 টেবিল চামচ দিয়ে দিলাম ঘি, স্বাদ মতো লবণ। এখন আমি ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। এরপর আমি এখানে 1 কাপের থেকেও একটু বেশি দুধ নিয়ে নিয়েছি। আমি প্রথমে 1 কাপ দুধ দিয়ে ডোটাকে আমি মেখে নেব। এখানে আমি কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে পানি দিয়েও এই কাজটা করতে পারেন, এতে করে দুধ দিয়ে করলে খেতে একটু বেশি ভালো লাগে। তো এখানে আমি 1 কাপ আরও একটুখানি 2 টেবিল চামচের মতো বেশি লেগেছে ডোটা ময়ান করতে। তো এখানে আমি 1 টেবিল চামচের মতো আবারও তেল দিয়ে কিছুক্ষণ ময়ান করে নেব। এতে করে হাতে লেগে থাকবে না, খুব সুন্দর মসৃণভাবে ময়ান করা যাবে। তো ভালো করে ময়ান করে আমি উপর দিয়ে আবারও কিছুটা তেল দিয়ে এরপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমি একটা গরম জায়গায় এই ডোটা রেখে দিয়েছিলাম আর 1 ঘন্টা পর ফিরে আসলাম। ডোটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। তো এখন আবারও কিছুক্ষণ আমি ডোটাকে ময়ান করে নেব। আর বেশি ময়ান করলে রুটিটা কিন্তু বেশি সফট হবে। তো এখন আমি ডোটাকে খুব ভালো করে ময়ান করে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে ডোটাকে ময়ান করছি। তো এভাবে ডোটাকে ময়ান করে নিয়েছি। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব, রুটির শেপ দিয়ে নেব। আমি যতটা রুটি বড় করব ওরকম করে ডো নিয়ে নিয়েছি। এখন এভাবে গোল গোল করে আমি সবগুলো বলের মতো করে নিয়েছি। এখন উপর দিয়ে ময়দা ছিটিয়ে দেব আর একটা একটা করে রুটি বেলে নেব, যাতে করে নিচে লেগে না পড়ে। এই কারণে আমি ময়দা ছিটিয়ে দিয়েছি। এখন একটা বেলুন দিয়ে আমি রুটিগুলোকে বেলে নেব। খুব বেশি পাতলাও করব না, আবার বেশি মোটাও করব না। এই নান রুটি বানাতে একদমই আমার কাছে মনে হয় কষ্ট হয় না, আমার ভালোই লাগে রুটিটা বানাতে। খুবই ইজিভাবে এই রুটিটা বানানো যায়। সব কিছু মাখিয়ে রেখে 1 ঘন্টা রেখে দিয়ে এরপরে একটু ময়ান করে বেলে নিলেই কত সুন্দর নান তৈরি হয়ে যায়, তাই না? আপনারাও এভাবে ট্রাই করবেন একবার, একেবারে ফেল করবেন না। আমার মতো পারফেক্টভাবে এই নানটা বানাতে পারবেন আপনারাও। তো এখানে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলার উপরে, আর তাওয়াটা গরম করে এরপরে আমি রুটিটা দিয়ে সাথে সাথে আবার উল্টে দেব। এভাবে করে আমি সাথে সাথে উল্টে দেব যাতে করে নিচটা একটু শক্ত না হয়ে যায়, আর শক্ত হলে কিন্তু রুটিটা ফুলবে না। তো এভাবে করে আমি সবগুলো রুটি ভেজে নেব। সবগুলো রুটি দিয়ে তাওয়ার উপরে সাথে সাথে আবার উল্টে দেব। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দরভাবে সবগুলো রুটি কিন্তু ফুলকো হয়েছে। এভাবে আপনারাও যখন বাসায় একবার ট্রাই করবেন আর ভাজার সময় আপনারা যখন দেখবেন রুটিটা একদম আমার মতো পারফেক্টভাবে ফুলেছে, তো তখন বাহির থেকে আর কিনেই খাবেন না, আমার মতো করে বাসায় তৈরি করে এই রুটিটা খাবেন। আমার তো খুবই ভালো লাগে, আর খেতেও কিন্তু দোকানের থেকে অসম্ভব মজার হয়ে থাকে এই নান রুটিটা। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। কথা বলতে বলতে আমি সবগুলো নান রুটি ভেজে নিয়েছি, আর এই তো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে আর অনেক সফট হয়েছে কিন্তু রুটিগুলো। আর একটা রুটি আমি ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি, ভিতরটা কি সুন্দর ফুলকো হয়েছে আর অনেকটাই সফট হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।